Hello friends, welcome back. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ শনিবার টোয়েন্টি থার্ড মার্চ। আজকে সকাল সকাল উঠেই আমরা রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি একটা picnic অ্যাটেন্ড করতে। এখানে ডালাসে বেঙ্গলিস অফ ডিএফডব্লিউ বলে একটা গ্রুপ আছে, সেখান থেকে বেশ কয়েকজন মিলে একটা picnic অর্গানাইজ করা হয়েছে। তো সেই picnic অ্যাটেন্ড করতেই আমরা যাচ্ছি। আর এটা আমাদের আমেরিকায় আসার পরে ফার্স্ট টাইম কোনো বেঙ্গলি গ্রুপের picnic অ্যাটেন্ড করতে যাওয়া। তো আমাদের গাড়িও চলে এসছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি। যেহেতু এখন spring য়ের সময়, দেখো সব গাছগুলোতে সবে সবে পাতা আসছে আর ফুল ফুলে ফুলে পুরো গাছগুলো ভরে যাচ্ছে, সঙ্গে সবুজ পাতা বেরোচ্ছে। তো এখন দেখতেও চারিদিকটা খুব ভাল লাগে। এই সকালটাও ছিল একদম একটা রোদ ঝলমলে সকাল। আর কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। এটাই হচ্ছে সেডার হিল স্টেট পার্ক। এই পার্কটা মেনলি একটা জোয়ে পুল লেক বলে সেটার তীরেই পার্কটা গড়ে উঠেছে। আর এখানে অনেক কটা picnic এর জায়গা করে দেওয়া আছে, picnic করা যেতে পারে, picnic এর জন্য টেবিল বুক করা যেতে পারে, সঙ্গে ট্রেল করা আছে যেখান থেকে বাইকিং, হাইকিং সব ধরনের এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করা যায়। এই যে লেকটা দেখছো, এই লেকটাতে বোটিং করা যায়। তো সেই সব কিন্তু বিভিন্ন রকমের ফান অ্যাক্টিভিটিস এখানে করার জন্য সব কিছু করা যেতে পারে। আর বলতে বলতে আমরা চলেও আসলাম। এই যে দূরে দেখছো সবাই বসে আছে, এটাই আমাদের ওই গ্রুপের লোকজনই বসে আছে। তো চলো আমরা এখন ওইদিকেই এগিয়ে যাই। পার্কটার area two point eight five বর্গমাইল আর এটা ডালাস থেকে টেন মাইল সাউথ ওয়েস্টে অবস্থিত। মামবাবু এসেই এরকম একটা স্যান্ডপিট পেয়ে গেছে আর ওদের খেলনাপত্র নিয়ে বসে গেছে।
এখানে এইসব করার জন্য কত ফাঁকা ফাঁকা জায়গা, এইসব করার জন্য কত ফাঁকা ফাঁকা জায়গা।
আর দেখো বাদবাকি অনেক বাচ্চারাও আছে, তারাও সব খেলতে ব্যস্ত।
হ্যাঁ, এই লেকটা কি সুন্দর, কিন্তু এটা অনেক দূরে।
এসেই আমরা সকালের খাবার নিয়ে বসে গেছি। আর সকালের খাবারে ছিল কচুরি আর সঙ্গে আলুর দম, বড়দের জন্য ছিল কফি আর বাচ্চাদের জন্য জুস। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি মামবাবুইদেরকে খাওয়াচ্ছি। খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি আমি একটু চারিদিকটা ঘুরে দেখার জন্য। তো দেখো লেকটা কিন্তু অনেক বড় আর এই পুরো জায়গাটাই কিন্তু ম্যানমেড, লেকটাও ম্যানমেড। কিন্তু লেকটা দেখতে খানিকটা আমার দেখে মনে হচ্ছে, আমি এটা শিওর না, খানিকটা ওই অশ্বক্ষুরাকৃতি হ্রদ টাইপেরই, বাট এটা ম্যানমেড। আর এই লেককে বা এই যে পার্কটার এন্ট্রি ফি ছিল সেভেন ডলার্স করে পার হেড, আর বাচ্চাদের এন্ট্রিটা ফ্রি ফ্রি ছিল। তো এখানেই সব স্ক্যাটার্ড হয়ে আমাদের যা যে গ্রুপের সব লোকজন দেখো ঘুরছে তারা তাদের মতন করে, আর আমিও একটু এগিয়ে চলেছি। এই যে রাস্তাটা ক্রস করে ওপাশেও দেখো আবার লেকের বাকি পোর্শনটা। তো আমার এটা দেখে মনেই হচ্ছে যে এটা হয়তোবা একটা অশ্বক্ষুরাকৃতি রথ টাইপেরই করা হয়েছে। আর এই রাস্তাটা ধরে, এই ট্রেলটা ধরে অনেক দূর চলে যাওয়া যায় হাঁটতে হাঁটতে, আর সামনে জায়গাটা আরও অনেক বেশি সুন্দর। এখানেও শেড করে করে সব বসার জায়গা করা আছে। এখানে কিন্তু অনেকে ফিশিংও করতে পারে চাইলে, তো তার জন্য আবার আলাদা করে কিছু চার্জেস লাগে। তো এখানে ফিশিংও করা যেতে পারে। ওই সাইডটাতে আছে, লেকের ওই দিকটাতে আছে, যেটা আমি পরে তোমাদের দেখাবো, যেখানে বোটিংও করা যায়। আর এইখানে দেখো একটা ছোট্ট বোট জলের মধ্যে বই বই করে ঘুরছে। তো এই বোটটা এখানেই একজন দাঁড়িয়ে, একজন আমেরিকান বড় বয়স্ক বেশ ভদ্রলোক দাঁড়িয়ে এটাকে চালাচ্ছিল। আর বাবুই সেটা দেখে প্রচণ্ড এক্সাইটেড, আর সঙ্গে ওর বায়না যে আমারও এরকম একটা রিমোট কন্ট্রোল বোট এখনই চাই। ও যখন যেটা ওর বায়না মাথায় ওঠে তখন তো ওর সেটাই চাই চাই করে একদম মাথা পাগল করে দেয়। তো এই সময় ও অনেকটা আমাকে বিরক্ত করেছিল এই বোটটা দেখে, যে বোটটা আমার চাই। তা আমি আবার বললাম চল আমরা যাই ভেতরটাতে আর একটু সামনে এগিয়ে গিয়ে আমরা দেখি কেমন করে বোটটা চলছে। তা বোটটা কাছ থেকে দেখতে পাওয়ার পরে ও অনেকটা তারপরে কুল হলো। আর এখন দেখো সেটাই ও দাঁড়িয়ে দেখছে, আর ও বলছে যে এরকম একটা বোট আমাদেরও চাই মা, আমরাও পরে আবার এরকম একটা বোট নিয়ে আসবো। তো ওকে তখন আমি ওকে শান্ত করার জন্য বললাম যে হ্যাঁ চলো আমরা আবার পরে একটা এরকম বোট নিয়ে আসবো। তো বোট চালানো ভদ্রলোক চালিয়ে চলে গেলেন, আর আমাদেরও দেখা হয়ে গেল। আমরা আবার চলে আসছি। এখন লাঞ্চ টাইম, আমরা গিয়ে লাঞ্চ খাবো। আর এদিনের লাঞ্চে ছিল বাসন্তী পোলাও আর সঙ্গে চিকেন, আলুর দম ছিল, সেটা আমার খাওয়া হয়ে গেছে। আমার হঠাৎ করে মনে হলো যে একটু খাবারের কি মেনুটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছিল একটা করে মিষ্টি, মিষ্টিটা হচ্ছে রসমালাই টাইপের একটা মিষ্টি ছিল।
Breakfast, lunch, total food cost ছিল টোয়েন্টি ডলার্স পার হেড।
তো খেয়ে টেয়ে আমরা আবার চলে এসেছি। এবার আমরা তখন আমি যে বলছিলাম সামনের দিকে আরও খানিকটা হেঁটে গেলে আরও সুন্দর জায়গা আছে, সেই ওয়াকিং ট্রেলটা দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি। আর এই জায়গাটা সত্যিই অপূর্ব সুন্দর। এখানে এই সবুজ ঘাসের মধ্যে ছোট্ট ছোট্ট ব্লু ব্লু কালারের কিছু ফুল ফুটেছিল। তো এখানকার সবার থেকে জানলাম যে এই ফুলগুলোকে বলে ব্লু বনেট। আর এই ফুলে চারিদিকে পুরো একদম নীল হয়ে আছে। আমাদের দেশে যেমন সর্ষে ফুল যখন ফোটে একসঙ্গে ফুটে হলুদ হয়ে থাকে, তো এখানেও সেরকম দেখো ফুলগুলো বুনো ফুলই মনে হয়, বাট দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো। এই যে দেখো ওদিকে জল, জলের একটা কালার, তারপরে এরকম একটা ব্রাউন ব্রাউন যে গাছগুলো, ওটা ওটা কিছু বুনো গাছ হয়তো শুকিয়ে আছে, সঙ্গে ব্রাউন কালার হয়ে গেছে, আর সেইটা সাথে এরকম সবুজের মধ্যে ছোট্ট ছোট্ট নীল ফুল ফুটে আছে। তো এটা কিন্তু দারুণ লাগছিল, এখানকার যে সৌন্দর্যটা এত ভালো লাগছিল। আর এখানেও দেখো একদম নীল হয়ে আছে, আর তার মধ্যে আবার কিছু ইয়েলো কালারের বুনো ফুল এই পাশটায় দেখো অল্প অল্প কিছু। তো এখানকার সৌন্দর্যটা এত সুন্দর লাগছিল, আমি জানি না আমার ক্যামেরা দিয়ে কতটা তোমাদেরকে দেখাতে পারলাম, কতটা ক্যাপচার করতে পেরেছি, বাট এখানে সামনাসামনি কিন্তু এই বিউটিটা দারুণ লাগছিল, দারুণ লাগছিল, জাস্ট অসাধারণ ছিল এখানকার এই সৌন্দর্যটা। তো মাম দেখো এখানে দাঁড়িয়ে ফটোশ্যুটে ব্যস্ত, ও একদম বড়দের মতন আমার মতন একদম ফটো তুলতে ও প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, চলো আমরা এখান থেকে আর বেশি দূর আমরা যাইনি, কিন্তু এটা এই ওয়াকিং ট্রেলটা দিয়ে হেঁটে গেলে আরও অনেকটা যাওয়া যায়। তো আমরা আর বেশি হাঁটিনি, খাওয়া দাওয়ার পর আর বেশি ইচ্ছা করছিল না, তো এখানেই কিছু আমরা ফটো ফটো নিয়ে এখন আবার এগিয়ে চলেছি যে আমাদের যে স্পটটাতে যেখানে আমরা বসেছি সবাই মিলে, সেখানে আমরা আবার এগিয়ে চলেছি। তো এই দিনের পিকনিকটা আমরা খুব ভালো এনজয় করেছিলাম। আর অনেক দিন পরে কোনো একটা বাঙালি গ্রুপে এরকম গ্রুপ মিটে আসলাম, picnic করলাম, সঙ্গে এরকম একটা সুন্দর জায়গায় ঘোরাঘুরি হলো। তো সব মিলিয়ে দারুণ একটা দিন কেটেছিল আমাদের। আর আমরা এখন আবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর সেই সাথে আজকের ভ্লগটাও আমি এখানে শেষ করছি। আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নেক্সট কোনো ভ্লগ নিয়ে। চলো টাটা, বাই। আজকের ভ্লগ এই পর্যন্তই।